এই ডক্টর রওশন স্কুলে পড়াকালীন সবচেয়ে মজার ঘটনাটা হচ্ছে যে আমি ক্লাস ফাইভে পড়াকালীন আমি ক্লাস ফাঁকিতে অথবা ক্লাস শেষ করে কয়েকজন ফ্রেন্ড মিলে ওই 1 টাকা কয়েন দিয়ে যে আমরা যে গেমসগুলো খেলি, যে পয়সা ফেলে দিলে ভাইস সিটি, এই ধরনের গেমস খেলার জন্য তো ওখানে হচ্ছে আমরা গিয়েছিলাম। তো যাওয়ার পর আমরা আমাদের এখান থেকে যে গাড়িটা আমাদের বাসায় নিয়ে যায়, তো ওই বাসটা আমি মিস করেছি। অনেক খোঁজাখুঁজি যে আমি এবং আমার কয়েকজন ফ্রেন্ডরা কই, অনেক খোঁজাখুঁজির পর যখন বুঝতে পারছে বা জেনে গেছে যে আমরা ওখানে কয়েকজন মিলে শিল্পী হোটেলের কাছে খেলতেছি, ঠিক তখনই আমাদের ওখানে গিয়ে গাড়ি ড্রাইভার কাকু গিয়ে আমাদের ওখানে গিয়ে পিটান শুরু করছে। আমরা দৌড়াদৌড়ি করে এই জায়গায় আসছি, এই জায়গায় আমরা আসছি। আসার পর এখানে যারা বাকিগুলো ছিল সবার সামনে 50 বার কান ধরে ওঠা বসা করছে। তারপর থেকে আর কখনো পালিয়ে গেম খেলা হয়নি। তো এটা হচ্ছে সবচেয়ে মজার, ইন্টারেস্টিং। তো ওয়াহিদ কাকুকে মিস করি। সেই ছোটবেলার কথা, সবার কথা মনে পড়ে। সেদিন মনে হয় কে কে ছিল, হুমায়ুন, লুপা আর কয়েকজন ফ্রেন্ডের সামনে আমি ছিলাম, আসিফ ছিল, এই কয়জন হচ্ছে আমাদেরকে ধরেছিল। তো সেই স্কুল জীবনের মেমোরির কথা এখনো মনে পড়ে।